আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Taskify টাস্কের কাজ কমপ্লিট করব। আমরা অনেকেই আছি Taskify সঠিকভাবে কাজ করার পরও আমাদের টাস্কগুলো রিজেক্ট হয়ে যায়। কিভাবে কাজ করলে আমাদের কাজ রিজেক্ট হবে না এমন এবং আমরা সঠিকভাবে এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবো আজকের ভিডিওতে তাই আমি তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথম টাস্ক কমপ্লিট করার জন্য তোমাকে এখান থেকে দেখতে পাবেন টাস্ক নামে একটি বাটন, টাস্ক নামে বাটনে ক্লিক দিলেই আপনি এখানে কাজগুলো দেখতে পারবেন। কাজ পাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারবেন সি মোর নামে একটি বাটন থাকবে। সি মোর বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন গো টু টাস্ক লিঙ্ক নামে একটি button, just go to task link বাটনে একটি ক্লিক করে দিবেন। গো টু টাস্ক লিঙ্ক বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এই রকম অপশন আসতে পারে অথবা অন্যান্য যে কোনো অপশন আসতে পারে। আপনার সামনে যেই অপশনই আসুক সেইখানে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এই জায়গায় একটা স্ক্রিনশট নিলাম। একটা স্ক্রিনশট নেওয়ার পর আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে যে স্টার্ট বাটন আছে অথবা এই যে গেট it button আছে, চিপায় চাপায় কোনায় কানায় যেই বাটনই থাকুক তোমার কাজ হচ্ছে গিয়ে স্টার্ট বাটনে একটা ট্যাপ করা। তারপরে আমার সামনে আবার ইয়েস বাটন আসছে, আমি এখানে ইয়েস বাটনে ক্লিক দিলাম। এখানে স্পিন করতে বলতেছে, স্পিন করলাম, ট্রাই এগেন বাটনে ক্লিক করলাম। এখানে কয়েকবার স্পিন করার জন্য বলতে পারে। এখন আমার কথাটা আপনারা বুঝবেন, কাজ করার আগে কাজটা আগে বুঝবেন। এইখানে কাজটা কিন্তু এমন নয় যে আপনাকে 100% এই কাজটাকে মানে এই কাজই আপনার সামনে আসবে এমনটা নয়। আপনার সামনে যে কোনো কাজ আসতে পারে। অ্যাপস ডাউনলোড করার কাজ আসতে পারে, আপনি অ্যাপস ডাউনলোড করেন, অ্যাপসের ভিতরে একটা অ্যাকাউন্ট করে দ্বিতীয় স্ক্রিনশটটা নেবেন। আপনার সামনে মানে ওটিপি ভেরিফিকেশন চাইতে পারে, আপনার ফোন নাম্বারটা দেবেন, দিয়ে একটা ওটিপি আসবে, ওটা বসাবেন। আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, সেই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। মানে প্রত্যেক দিন আপনার সামনে ভিন্ন ভিন্ন কাজ আসবে। তো আবার আমাদেরকে কন্টিনিউ বাটন আসছে, আমরা কন্টিনিউ বাটনে ট্যাপ দিলাম। কন্টিনিউ বাটন আসার পর দেখেন আমাকে বলতেছে যে অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো আমাকে যেহেতু অ্যাপস ডাউনলোড করার জন্য বলতেছে, আমি অ্যাপসটাই ডাউনলোড করি। তো আমি এখান থেকে কী করলাম, ডাউনলোড করুন বাটনে একটা ক্লিক দিলাম। ডাউনলোড করুন বাটনে ক্লিক দেওয়ার পর দেখেন আমার সামনে এরকম অপশন চলে আসছে। আসার পর আমাকে এখানে বলতেছে যে ডাউনলোড এনিওয়ে কিংবা এই টাইপের কিছু। হ্যাঁ, তো আমি এটাকে ডাউনলোড করে নিয়ে এখান থেকে ওপেন করে দিলাম। তো আমি ইনস্টল বাটনে ট্যাপ দিলাম, দেখতে পাচ্ছেন আমি মানে ডাউনলোড করে তোমাদেরকে A to Z বুঝাই দিই, ঠিক আছে। সো ওপেন বাটনে ট্যাপ দিলাম। ওপেন বাটনে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছ যে আমার সামনে এইরকম একটি মানে এইরকম আসতেছে, এটা জানি না কেন আসতেছে হোয়াইট। আমি আবার তোমাদেরকে ঢুকে দেখাই। হ্যাঁ, তো দেখো এখানে এইরকম বাটন চলে আসছে। এইখানে আসার পর আমি যে করক্স বাটনে টিপ দিলাম, দেওয়ার পর তোমরা উপরের দিকে লক্ষ্য করো। আচ্ছা, আমি এখান থেকে এটাকে করক্স বাটনে ট্যাপ দিই। করক্স বাটনে ট্যাপ দেওয়ার পর উপরের দিকে লক্ষ্য করো সাইন আপ নামে বাটন আছে। তো আমাকে কি করতে হবে, এই সাইন আপ বাটনে একটি ট্যাপ করতে হবে। তারপর বলতেছে ব্যবহারকারীর নাম, মানে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন কথা হচ্ছে আপনার সামনে যে অ্যাপস ডাউনলোডের কাজই আসবে এমনটা নয়, আপনাকে হয়তো বা এরকম একটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, আপনাকে সেই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি এখান থেকে কি করব, ব্যবহারকারীর নাম হিসেবে আমি এখানে দিয়ে দিলাম admin123, ঠিক আছে। মানে আমার নাম যেহেতু অ্যাডমিন, আমি অ্যাডমিন দিয়ে দিলাম। তারপরে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলাম অ্যাডমিন 123। এখন কথা হচ্ছে আপনাদের আরও একটা প্রশ্ন যে ভাইয়া পরের দিনও যদি আমার কাছে সেম কাজ আসে তাহলে আমি কি করব। আপনি এই যে অ্যাডমিন 12 দিচ্ছেন, এখানে একটু চেঞ্জ দিবেন, মানে বায়োডাটা চেঞ্জ করে ফেক বায়োডাটা দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন, ঠিক আছে। তো আমাকে আবারও এখানে বলতেছে এটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমি এখান থেকে দেওয়া দিলাম অ্যাডমিন, ওয়েট, আচ্ছা আমি এখান থেকে দেওয়া দিলাম কি যে অ্যাডমিন, হ্যাঁ দেখেন অ্যাডমিন 123, ঠিক আছে। তারপরে একটা ফোন নাম্বার দেওয়ার জন্য বলতেছে, আমি এখান থেকে একটা ফোন নাম্বার দেওয়া দিলাম। ফোন নাম্বার দেওয়ার পর টিক মার্ক বাটনে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটি বাটন আছে, আমি রেজিস্টার বাটনে একটি ট্যাপ করে দিলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে, মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। আপনারা এটাকে এখন আপনাদের মতো করে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আমি এখানে কিছু আমাকে চেঞ্জ, আচ্ছা পাসওয়ার্ডটা আমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমি এখানে @ দিয়ে দিলাম, মানে পাসওয়ার্ডটা একটু চেঞ্জ করে দিচ্ছি যাতে পাসওয়ার্ডটা 100% সঠিক হয় আর কি। আচ্ছা ওয়েট, আমার এখানে @ আসার কথা, আচ্ছা @ দিলে হবে না, সো আমি @ ছাড়া দিয়ে এবার যদি আমি নিবন্ধন বাটন ট্যাপ করি, দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। সো এইবার এইভাবে দেখেন not now আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এইভাবেই আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করেন। ভাই অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি এখান থেকে দ্বিতীয় স্ক্রিনশটটা নেবেন, ঠিক আছে। আপনার কাজ শেষ। আপনি চাইলে এখন আপনার ফোন থেকে এই অ্যাপসটাকে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমরা চলে আসলাম আবার ওয়েবসাইটে। আসার পর এখানে আমরা কাজ করতেছিলাম, যেহেতু আমাদের উচিত হচ্ছে এইখান থেকে আমরা বের হয়ে যাব। দেখেন আমরা ব্যাক বাটনে ক্লিক দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। এই যে আপনার সামনে আবার এইরকম ওয়েবসাইটও আসতে পারে, এখানে আপনি আপনার নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন করে রেজিস্ট্রেশন করে দ্বিতীয় স্ক্রিনশট দিয়ে দিলে হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে পরে আবার দেখাবো। যাই হোক আমি একটা শেষ করি। দেখেন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি একবারে টোটালি আমি আমাদের ওয়েবসাইটে ব্যাক করতেছি, ঠিক আছে। Just wait, so just wait please. আচ্ছা আমাদের এখান থেকে বের হইতে একটু সময় লাগতেছে, এটা আমাদের ইয়ের জন্য আর কি। আচ্ছা দেখেন আমরা কিন্তু এখান থেকে বের হয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা ঢুকেই যে স্ক্রিনশটটা নিছিলাম সেই স্ক্রিনশটটা এখানে জমা দিব। আমরা চুজ ফাইলের উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা আমাদেরকে আমার গ্যালারিতে নিয়ে চলে গেছে, দেখবেন। তো এখান থেকে আমি স্ক্রিনশট বাটনে চলে গেলাম। যাওয়ার পর আমি কি করব, এখান থেকে এই স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দিব এবং এখানে এই স্ক্রিনশটটাকে আবার জমা দিয়ে দেবো, মানে দ্বিতীয় স্ক্রিনশটটাকে এখানে জমা দিয়ে দেবো। জমা দেওয়ার পর আমার এখানে দেখতে পারবেন সাবমিট টাস্ক নামে অপশন, এই সাবমিট টাস্ক বাটনে একটি ক্লিক করে দিব। আমি সাবমিট টাস্ক বাটনে ক্লিক করলেই দেখেন আমার একটা জব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই জবটা আমি কই থেকে দেখব? এই জবটা দেখার জন্য আমাকে দেখা লাগবে যে হিস্ট্রি নামে যে বাটন, এই বাটনে ক্লিক দিয়ে একটু নিচে আসলেই দেখতে পারবেন এই যে আমার জব, এবং জবটা এখন পেন্ডিং অবস্থায় আছে। অ্যাডমিন এই জবটাকে চেক করবে, চেক করে এই জবটাকে অ্যাপ্রুভ করে দিবে। এখন কথা হচ্ছে এই যে কাজটা সেমভাবে আপনি নিচের কাজটাকে আবার প্রথম থেকে করবেন, প্রত্যেক দিন নতুনভাবে এই কাজটাকে করবেন। যদি আপনাকে সেম ওয়েবসাইটে নিয়ে যায়, আপনি আপনার বায়োডাটা চেঞ্জ করবেন, যেমন নাম্বারটা ফেক একটা নাম্বার দিয়ে দিবেন, ফেক একটা ইউজার নেম দিয়ে দিবেন, ফেক একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করে জমা দিয়ে দিবেন। আশা করি কাজটা বুঝতে পারছেন। আর আমি আপনাদের আরেকটা বিষয় বুঝাই দিই, কাজ করার আগে কাজ আপনাদের শেখা এবং বোঝা উচিত, ঠিক আছে? এইখানে কাজ হচ্ছে গিয়ে বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করা, মানে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন না করলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে না, আপনার কাজটা রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে? আপনি যদি একদিনে, মানে আজকে যেই কাজ করছেন সেই কাজটা আবার কালকে জমা দেন, তবে সেটা রিজেক্ট করে দেওয়া হবে। আপনাকে সৎ হতে হবে, সৎভাবে সঠিকভাবে কাজ করবেন, Taskify আপনাকে নিরাশ করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।